ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি। এই ধরনের ডিম কষা ভাতের পাতে তো দুর্দান্ত লাগবে, তাছাড়া রুটি লুচি পরোটার সাথেও কিংবা নান লাচ্ছা পরোটার সাথেও অসাধারণ লাগবে। তা ডিম কষা রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যায়। নমস্কার বন্ধুরা, মায়ের মামুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি করে নেব ডিম কষা। ডিম কষা করতে আমি 6টা ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম, তার মধ্যে দুটো ডিম ফেটে বেরিয়ে গেছে। আমি আজ পর্যন্ত রাখতে পারিনি, একটা না একটা ডিম ঠিক ওইভাবে ফেটে বেরিয়ে যায়। ডিমটাকে প্রথমে ভেজে নেব। তার আগে আমি কড়াতে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব হলুদ। লবণটা কড়ার গায়ে লেগে থাকবে না বলে দিলাম, আর হলুদটা দিচ্ছি ডিমের কালারটা ভাজবার সময় খুব সুন্দর কালারটা চলে আসবে। দেখুন 6টা ডিমের মধ্যে দুটো ডিম কেমন নষ্ট হয়ে গেছে। কিছু কাঠ দিয়ে ডিমগুলোকে আমি তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন ডিমের কালারটা কত সুন্দর। কি আর করবো, 4টে ডিম দিয়ে ডিমের কষাটা রেডি করে নিচ্ছি। ডিমগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় ডিমগুলোকে অন্য পাত্রে তুলে নিলাম। ওই একই কড়াতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল, প্রায় 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা আপনাদের মতো করে কম বেশি করে দেবেন, যেহেতু কষা একটু তেলটা বেশিই লাগে। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম। দিয়ে দেব 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো, আপনারা গোটা গরম মশলাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ। আমি 3টে বড় সাইজের পেঁয়াজকে আমি কেটে রেখেছিলাম, কিন্তু পুরোটা আমার লাগবে না, কেননা দুটো তো খারাপ হয়ে গেছে, ওটা অন্য কিছু করে নেব। আমি দুটো দিয়ে দিলাম, দুটোর বেশি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। আর দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম। আমি একই সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ।
পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিলাম। আমরা এর আগে ডিমটা ভাজার জন্য লবণ আর হলুদটা ব্যবহার করেছিলাম, দিয়েছিলাম। তা এইবার সেই বুঝে লবণ হলুদটা আমরা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, চিনিটাও 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব উপকরণগুলো একসাথে কষিয়ে নেব। টমেটো, পেঁয়াজ সবই নরম হয়ে গেছে আর পাশ থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা ডিম। ডিমটাও 1 মিনিট মশলার সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব গরম জল। আমি বাটিতে গরম জল করে রেখে দিয়েছিলাম, গরম জলটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু কষা, এতে বেশি জলও পড়বে না। হয়নি। যেহেতু কষা, পেঁয়াজটা থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে, এই সময় গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার দিয়ে দেব ওপর থেকে গরম মশলা। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। ডিম কষা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।